মেয়েরা বিয়ের পরে কেন বেশি রোগাক্রান্ত হয়? অধিকাংশ মেয়েরা বিয়ের আগে কিন্তু রোগাক্রান্ত থাকে না, কিন্তু বিয়ের পরেই কিন্তু বেশিরভাগ মেয়েরা রোগাক্রান্ত হয়, রোগের ঘরের মধ্যে পড়ে যায়। এটা আমাদের জানা দরকার কেন তারা রোগাক্রান্ত হচ্ছে। বিয়ের আগে কিন্তু তাদের কোনো টেনশন থাকে না, স্বামীর টেনশন থাকে না, এরপরে ছেলে মেয়ের টেনশন থাকে না, শ্বশুর শাশুড়ির টেনশন থাকে না। কিন্তু বিয়ের পরে একটা মেয়ে যখন বিয়ে করে তার স্বামীর বাসায় যায়, তখন শ্বশুর একটা কথা বলে, শাশুড়ি একটা কথা বলে, ননদ যদি থাকে সে একটা কথা বলে, অথবা হাজব্যান্ড একটা কথা বলে। এই প্রেশার সেই মেয়েটা সহ্য করতে পারে না। মেয়েটা যদি বাচ্চা হয়, কম বোঝে, তাহলে ওই মেয়েটা কিন্তু এই প্রেশারগুলো সহ্য করতে পারে না। স্বামী একটা কথা বললো হঠাৎ করে, আবার শ্বশুর এসে বললো এই কাজটা এখনো হয় নাই কেন, শাশুড়ি এসে বললো এই কাজটা তোমাকে করতে বলেছিলাম এখনো করো নাই কেন। এরপরে ছেলে মেয়ে তো জ্বালাতন এমনি আছে, স্বামীর একটা প্রভাব আছে, সব মিলে এই মেয়েটা ডিপ্রেশন সহ্য করতে পারে না, স্বামীর কথা সহ্য করতে পারে না, কোথায় কি বলে সে নিজেও জানে না। একটা মেয়ের ওপরে যখন চাপ পড়তে থাকে, এই মেয়েটা তখন কোথায় কি বলে এই মেয়েটা কিন্তু আর বলতে পারে না। এই জন্য মেয়েরা বেশি রোগাক্রান্ত হয়ে যায়। সে আপনার সংসারের সব কাজ করে দেয়, সে আপনার পিতামাতার খেদমত করে, আপনার খেদমত করে। এই জন্য খবরদার তাকে বেশি প্রেশার দেবেন না, তাকে বেশি কষ্ট দিবেন না। যতটুকু পারে আপনি সে করতে থাকুক, এরপরে আপনি বুঝাই দিবেন যে এটা এইভাবে না এইভাবে করতে হয়, তাহলে ওই মেয়েটা এত ডিপ্রেশন ফিল করবে না। এজন্য একটা মেয়ের উপরে এত প্রেশার দেওয়া ঠিক নয়। এজন্য বিয়ের পূর্বে মেয়েদের কোনো রোগ থাকে না, কিন্তু বিয়ের পরে এই ডিপ্রেশনের কারণে, চিন্তার কারণে এই মেয়েটা অধিকাংশ রোগাক্রান্ত হয়।